আর বোধ।
আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। এটা দেখতে পাইছেন যে কোন দিন ছাগলের বাচ্চাটা হয়েছে, আমি দেখাইছি ভিডিওতে। তো আজকের আপডেট দেবো আমি। তো এখন কিন্তু সে এখন সবল হয়েছে, একাই সব মায়ের দুধ খাইতে পারে। তারপর হচ্ছে আপনার মাসের একটু দেখবেন যে যেটা খাচ্ছে সেটা খায়। তো এখন বিষয় মূলত হচ্ছে ভিউয়ার্স, যে সদ্য জন্ম নেওয়া ছাগলের যত্ন কিভাবে নেবেন। হাত কামড় দিস না। এই যদি ছোট বাচ্চা যদি যত্ন নিতে না পারেন তাহলে কিন্তু এই বাচ্চাটা ভালোভাবে বড় হবে না, অস্বাস্থ্যকর হবে, অস্বাস্থ্য হবে, অপুষ্টিকর হবে, পরে ঝামেলায় ভুগবেন। যত পরিমাণ হবে আপনি মায়ের দুধ প্রচুর পরিমাণে খাওয়াবেন, মানে সম্পূর্ণ যদি পায়, মা যদি দুধ দিতে না চায় তাহলে ধরে অবশ্যই দুধ খাওয়াবেন, এটা প্রথম শর্ত। অবশ্যই তাকে পর্যাপ্ত পরিমাণে দুধ খাওয়াবেন। আর যেটা হচ্ছে, এই ছাগলের বাচ্চা জন্মগ্রহণ করার পর অবশ্যই মাল্টিভিটামিন জেল একটা খাওয়াবেন। এই আর মাল্টিভিটামিন জেলের নামেই ওটা একটা। তো এই 5টা দাগ আছে, একটা সিরিজের মধ্যে 5টা দাগ আছে, হাফ হাফ করে খাওয়াবেন। এরকম 10 দিন খাওয়াবেন। 5টা দাগ আছে, 5 দুগুণা 10 দিন খাওয়াবেন। দিলে দেখবেন ছাগলের স্বাস্থ্যটা অনেক ভালো হয়েছে, অনেক গায়ের রং ভালো হবে, স্বাস্থ্যকর হবে, খাওয়া দাওয়ার রুচি বাড়বে, সব দিক দিয়েই ফিট থাকবে ছাগলের বাচ্চা। ছাগলের বাচ্চাটার জায়গা আপনার শুকনো আছে কিনা সেদিকে লক্ষ্য রাখতে হবে, যেন রাতে যে জায়গায় থাকবে জায়গাটা যেন তার শুকনো থাকে সেদিকে লক্ষ্য রাখতে হবে। যদি ভিজা থাকে অনেক প্রবলেম করতে পারেন, কারণ তার নাভিটা কিন্তু এখনো দেখেন, এখনো কিন্তু তার নাভিটা পড়ে নাই। নাভিটা যতক্ষণ পর্যন্ত পড়বে না, সমান হবে না, আপনাকে একটু।